গোঘাটের গড় মান্দারণ পর্যটন কেন্দ্রের ভিতর থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। আজ রবিবার গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের গড় মান্দারণ পর্যটন কেন্দ্রের ভিতর থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা ঝুলন্ত মৃতদেহ দেখতে পেয়ে গোঘাট থানায় খবর দেয়। পরবর্তীতে গোঘাট থানার পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Arambagh প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মৃত ব্যক্তির নাম তিলক রায়, বাড়ি মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি গ্রামে, বয়স সাতান্ন। সংরক্ষিত এলাকায় কিভাবে এই ঘটনা, প্রশ্ন তুলছেন এলাকার মানুষ। সব মিলিয়ে পর্যটন কেন্দ্রের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেখলাম যখন, তখন দেখলাম একটা আঁকুড় গাছেতে, মানে বাবলা গাছে একটা হলুদ রঙের দড়ি নিয়ে গলায় দিয়ে ঝুলছে। একটা গায়ে যে গেঞ্জি পরা আছে, একটা লুঙ্গিকে পরা আছে। আমি এসে দেখলাম দুজন ধরে দাঁড়িয়ে আছে, একজন খুলছে। দিয়ে আসার পর গোঘাট থানা থেকে পুলিশ এসেছিলেন। পুলিশ এসে এসে নিয়ে গেলেন। আমি এটা মান্দারণ হচ্ছে পর্যটন কেন্দ্র।
দিদি, এটা কোন জায়গা? পর্যটন কেন্দ্রের ভিতরে?
হ্যাঁ, একদম ভেতরে, একদম জলার গায়েতে।
যিনি গলায় দড়ি নিয়েছিলেন তার নাম জানা গেছে?
তিলক রায় উনার।
ওনার বাড়ি কি কারণে গলায় দড়ি বলে কিছু জানা গেছে?
রাঙামাটিতে। ওনার বাড়ির লোকের সাথে যেইটুকু কথা বলে দেখলাম, মানসিক রোগ ছিল, সেই কারণেই গলায় দড়ি নিয়েছে, মানসিক চিন্তার জন্য আর কি।
Thank you. আপনার নাম দিদি?
আমার নাম সানোয়ারা বেগম।
ঘটনা ঘটেছে বলতে একটা বয়স্ক মানুষ এই মান্দারণ পর্যটন কেন্দ্রে বাবলা গাছে গলায় দড়ি দিয়েছে। আমরা খবর পাওয়ার সাথে সাথে এলাম, এগারোটা বাজবে তখন, দেখছি গলায় দড়ি দিয়ে ঝুলছে। রসা দড়ি একটা নতুন কিনেছে, মনে হচ্ছে ভোর লাগাত দিয়েছে, নাহলে এত কালো হবে না। ওনার দেখছি জিপ টিপ সব কালো হয়ে গেছে। সাথে সাথে পুলিশও এলো, এসে পুলিশ যারা ছিল তারা বললো নামাও, নামিয়ে এখন মর্গে নিয়ে গেল।
সেটা মান্দারণ পর্যটন কেন্দ্র টিকিট কেটে ঢুকতে হয়, সংরক্ষিত এলাকা, সেই এলাকার মধ্যে ঢুকে এভাবে গলায় দড়ি কী করে নেয়?
সেটা আমরাও তো ভাবছি, কিন্তু এখানে তো টিকিট বাদেও অনেক মানুষ গরু টরু নিয়ে আসে বা মাছ টাছ ধরে, দেখলেন তো আপনারা ওদিকে জলা, সামনেই জলা আছে, মাছ টাছ ধরছে।
না, সংরক্ষিত এলাকা তো ঢোকা যায়,
এবার এইভাবে ঢুকা যায়, ঢুকছে গ্রামের মানুষ, আশপাশের মানুষ চিনে। এবারে কি বলবে, এবারে কখন এসছে উনি, হয়তো ভোর নাগাদ এসছে, নালে এরম ধরনের এরম দিনের বেলা দিতে গেলে ওই জায়গাতে মানুষ দেখে নিবে। বাবলা গাছে উঠে বেঁধেছে দড়িটা অত দূরে, দশ ফুট উপরেতে দিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলেছে নিচে, বুঝতে পারছেন?
যথেষ্ট নিরাপত্তা এখানে নেই।
না না না।
আপনার নাম দাদা?
আমার নাম সৈয়দ রাফিজউদ্দিন।
বলতে আমার কাকা, সে এমনি সুসাইড করেছে। কি কারণ সেটা আমরা নিজেরাও বুঝতে পারিনি, কি কারণে সুসাইডটা করলো। যে কোনো অশান্তি নাই বাড়িতে, কোনো ঝামেলা নাই, কিছু না, তার সত্ত্বেও শুনতে পেলাম যে এরকম আমার কাকা গলায় দড়ি নিয়েছে।
কোথায় নিয়েছে এটা জায়গাটা?
এই গড় মান্দারণ এই ইয়ে আস্তানাতে, বড় আস্তানায়।
মানে পর্যটন কেন্দ্রের ভিতরে?
হ্যাঁ, পর্যটন কেন্দ্রের ভিতরে এবং আস্তানাতে।
কাকার নাম?
তিলক রায়।
বয়স কত হবে?
বয়স আপনার পঞ্চান্ন।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, নিয়ে গেল বডিটা পুলিশে।
আপনার নাম?
আমার নাম অসিত রায়।
একটা বডি পাওয়া গেছে, জানেন আপনারা? হ্যাঁ,
না, আমি জানি না। আমি তো সকাল থেকে কাউন্টারে আছি, আমি তো ব্যাপারটা জানি না কিছু।
যেখানে বিনা টিকিটে প্রবেশ নিষেধ, সংরক্ষিত এলাকা, টিকিট কেটে মানুষকে ঢুকতে হয়, সেখানেই বডি পাওয়া গেল।
কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি তো কিছুই জানি জানি না ব্যাপারটা। না, আমি আটটা থেকে এসে কাউন্টারে বসে আছি, কোনো কথা শুনিও না, কিছুই জানিও না।
এখানে কি অবাধ প্রবেশ?
না, অবাধ প্রবেশ নাই এখানে।
তারপরে আপনি বলছেন জানেন না, পুলিশ গাড়ি ঢুকলো বেরোলো, আপনি তারপরেও জানেন না?
না, পুলিশ গাড়ি ঢুকে যখন ঢুকেছে তখন জানি আমি। পুলিশ যাচ্ছে তখন তখন খবরটা নিলাম, তখন বললো যে এই ব্যাপার হয়েছে, আমি এটাই শুনলাম।
মানে এখানে প্রবেশ করতে গেলে কি আপনাদের অনুমতি লাগে?
না, অন্যদের টিকিটটা কেটে যেতে হবে। এবার শোনো, অনেকটা ফাঁকা আছে তো, ধরুন এই গেটটা দিয়ে যখন যাচ্ছে আমি ধরছি, ওধারে একটা আস্থানা গেট সবসময় খোলা থাকে, সেই গেটটা তো আবার টিকিট হয় না, ওখানে লোকাল লোক তারা ঢোকে বেরোয়, সেটা তো আমি জানি না কিছু।
তাহলে
মানে এদিকে টিকিট কেটে ঢুকতে হলে অন্য দিক দিয়ে টিকিট না কেটেই ঢোকা যায়?
না না, ঢোকা যায় না, ওখানে গেটটা সবসময় খোলা থাকে, চাষিদের জন্য খোলা থাকে ওটা, সাধারণ মানুষের জন্য খোলা থাকে।
সাধারণ মানুষের জন্য
ওই যে আস্থানা যে গেটটা না, ওটা সবসময় খোলা থাকে, ওখানে চাষ চাষ হয়, ওদের ফসল উঠে, সবসময় খোলা থাকে।
সিসিটিভিও তো আছে।
হ্যাঁ, সিসিটিভি এইখানে আছে, ওধারে সিসিটিভি নেই। ওই আস্থানার দিকে গেট আছে, ওখানে সিসিটিভি নেই কিছু।
এইটা এই পার্কটা নিয়ন্ত্রিত হয় কাদের মাধ্যমে?
জেলা পরিষদ।
আপনারা কতজন স্টাফ আছেন এখানে?
এখানে নজন, আমরা নজন আছি, আর দুজন হচ্ছে আপনার ওই কুড়ি দিন করে কাজ ক্যাজুয়াল।
কারণ এখানে কি নিরাপত্তা সম্পূর্ণ আটোসাটো কি রয়েছে?
আমরা যতটা পারি নিরাপত্তা দিয়ে যাই। আমাদের সখন বিকেল পাঁচটার মধ্যে পার্ক বন্ধ হয়ে যাবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।